তারা ভাইয়ের টার্গেট আরো একদিন অথবা দুই দিন এইভাবেই কবুতরকে ধাপড়ির ছাদটা চেনানো হবে। যে বাচ্চাগুলা মাশাআল্লাহ এভাবে ধাপড়ির ছাদটা চেনানোর পর চারটা চারটা করে, পাঁচটা পাঁচটা করে অথবা চারটা করে কবুতর নিজেরা নিজেরাই উড়বে। ধাপড়ির ছাদটা টার্গেট হয়ে গেলেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আর কোনো টেনশন থাকবে না। তখন জালালিরও ভয়টা থাকবে না, কারণ একটা বাচ্চা জালালির সাথে চলে গেলে চার পাঁচশো জালালি আমার আশপাশ দিয়েই থাকে। এই জালালির সাথে একটা বাচ্চা গেলে খুব আর কি বেগ পোহাইতে হয়। যে একটা বাচ্চা উপরে আছে, এই বাচ্চাটাও নেমে যাবে মাশাআল্লাহ। বাচ্চাটা চুইটল হয়েছে আমার নাইরার পেট থেকে, বাগামাদি আর আর্মি নরের বাচ্চা এটা। তারা ভাই বাচ্চাগুলো সব ধাপড়ির ভেতরে দিয়ে দিতেছে মাশাআল্লাহ। বাচ্চাগুলা ধাপড়িটা চিনে গেছে, এটাই সবচেয়ে বড় পাওয়া, যে খুব অল্প সময়ের ভিতরে ধাপড়ি চিনে গেছে বাচ্চাগুলা। তারা ভাই খাবার দিয়ে দিছে মাশাআল্লাহ। তারা ভাই বাচ্চাটা আনতে গেছে, ওই বাচ্চাটাও ধাপড়িতে দিয়ে দিবে খাওয়ার জন্য। যে মুসলমান একটা বাচ্চা, এটা ধাপড়িতে দেওয়া হবে। বাচ্চাটা একটা ক্যালটেক দিয়ে দিন।
খাদ্য কষ্ট হবে।
হ্যাঁ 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 ভালো হয়েছে।
হ্যাঁ, ওই যে দিছি পানি থেকে আমি ফাঁকি করে দিই, তাহলে এই যে আচারটা খাইছে না, ওই আচারে ব্যথাটা পাইছে।
হ্যাঁ হ্যাঁ ওই আছাড়ে পায়ে ব্যথা পাইছে। হ্যাঁ
আমি দেখছি তো ওইটা মেয়ে ল্যাংড়াইছ, ওই যাকে ওই রাজে ওই নাই না ল্যাংড়াইলো, ল্যাংড়াই আবার কবুতর জ্বালাই লোড দিছে।
তারা ভাই আজকে অনেক খুশি বাচ্চাটা আইসা পড়াতে। কন কিছু কন, কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক আনন্দ লাগছে।
হ্যাঁ, তারা ভাইয়ের কাছে অনেক আনন্দ লাগতেছে। সে অনেক কষ্ট করে বাচ্চাগুলা বড় করছে থর দিয়ে।
হ্যাঁ,
তো একটা বাচ্চা বড় করা অনেক কষ্টের ব্যাপার। মানুষ তো কিনা আসলে বাচ্চা রেডিমেড পাওয়া যায়, বুঝে না আসলে যে বাচ্চাগুলার মর্ম কি। তো একটা ঘরের বাচ্চা বড় করতে গেলে শ্রম, ভালোবাসা, টাইম সবকিছু দিয়েই বাচ্চা বড় করতে হয়। একটা বাচ্চা বড় করার পেছনে যে আসলে কতটুক পরিমাণ শ্রম মেধা খাটাইতে হয়, এটা যে করে সেই বুঝে। আসলে আমিও খুব বেশি একটা সময় দিই না। আমাদের তারা ভাই এই কবুতরের পেছনে যে ভালোবাসা এবং শ্রম দিয়ে বাচ্চাগুলা বড় করছে, মাশাআল্লাহ, আমি তো আসলে ছাদে থাকি না, যার কারণে টাইম দিতে পারি না, সময় দিই নাই। তারা ভাই না থাকলে আসলে হয়তো আমার এগুলাও করা সম্ভব হইতো না, এই বাচ্চাও চোখে দেখতাম না, পেয়ার সেট করাও খুব কষ্ট হয়ে যেত আমার জন্য। এই তারা ভাই নিজ মেকানিজমে বুদ্ধিতে বাচ্চাগুলা করছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই তারা ভাইয়ের জন্য দোয়া করবেন এবং এই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। কবুতরগুলা খাচ্ছে খাক, দোয়া করবেন সবাই আমার বাচ্চাগুলোর জন্য, কবুতরের এবং তারা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।